আর মাত্র কিছুদিনের অপেক্ষা, ডিসেম্বরে আসছে ঐতিহাসিক বেতন কাঠামো। প্রধান উপদেষ্টা জানালেন, থাকছে একশো পার্সেন্ট বেতন বৃদ্ধি ও এক is to চার অনুপাতের ন্যায্য গেজেট। সরকারি কর্মচারীদের মুখে এখন একটাই স্লোগান, এবার আসছে পরিবর্তনের ডিসেম্বর। থাকছে বিস্তারিত। তো দর্শক, ভিডিও শুরু করার আগেই একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেন। দেশ জুড়ে অপেক্ষার প্রহর যেন শেষের দিকে। দীর্ঘদিন ধরে আলোচনা থাকা নতুন বেতন কাঠামো নিয়ে এবার আসছে সুখবর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ডিসেম্বরের পনেরো তারিখ কিংবা সর্বোচ্চ বিশ তারিখের মধ্যেই প্রকাশিত হতে পারে ঐতিহাসিক নতুন গেজেট। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী এবার থাকছে ব্যাপক পরিবর্তন। শুধু কাঠামো নয়, বেতন ভাতায়ও আসছে যুগান্তকারী বৃদ্ধি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে স্পষ্ট করে বলেছেন, এই কাঠামো হবে ন্যায্যতা, ভারসাম্য ও সমতার প্রতীক। এখানে ধনী গরিব, উচ্চপদস্থ ও নিম্নপদস্থদের মধ্যে বেতন ব্যবধান হবে যুক্তিসঙ্গত। নতুন স্কেলে নির্ধারিত হয়েছে এক is to চার অনুপাত, অর্থাৎ সর্বোচ্চ চার গুণের বেশি হবে না। এই পদক্ষেপের মধ্য দিয়েই সরকার চায় প্রশাসনের সব স্তরে সমান মর্যাদা ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে। এর সঙ্গে রয়েছে সবচেয়ে আলোচিত বিষয় একশো পার্সেন্ট বেতন বৃদ্ধি। অর্থাৎ বর্তমানে যারা পঁচিশ হাজার টাকা বেতন পান, নতুন গেজেট কার্যকর হলে তাদের বেতন দাঁড়াবে পঞ্চাশ হাজার টাকা। একইভাবে অন্যান্য গ্রেডের কর্মকর্তারাও দ্বিগুণ সুবিধা পাবেন। শুধু মূল বেতন নয়, বিভিন্ন ভাতাও বৃদ্ধি পাবে, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত ও উৎসব ভাতা। সব ক্ষেত্রেই নতুন হারে পুনর্নির্ধারণের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে সচিব ও উচ্চপদস্থ কর্মকর্তারা দীর্ঘদিন ধরে এক is to আট অনুপাতের দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু সাধারণ কর্মচারীদের পক্ষ থেকে তীব্র আপত্তি জানানো হয়। তাদের মন্তব্য ছিল, এক is to আট হলে বৈষম্য আরও বাড়বে, নিম্ন স্তরের কর্মচারীরা বঞ্চিতই হয়ে থাকবে। সেই কারণে সরকার শেষ পর্যন্ত বেছে নিয়েছে এক is to চার অনুপাতের ভারসাম্য কাঠামো। বিশেষজ্ঞরাও বলছেন, এই সিদ্ধান্ত প্রশাসনের ভিতরে একতা ফিরিয়ে আনবে এবং কর্মক্ষেত্রে উৎপাদনশীলতা আরও বাড়াবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, সরকার কোনো পক্ষের নয়, আমরা ন্যায্য পক্ষের। যারা মাঠে পরিশ্রম করেন, যারা অফিসে নীতি নির্ধারণ করেন, যার প্রাপ্য সম্মান ও প্রাপ্তি সমানভাবে নিশ্চিত করতে হবে। তিনি ইঙ্গিত দেন, নতুন গেজেট কার্যকর হলে শুধু বেতন নয়, পেনশন কাঠামো, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির হারেও পরিবর্তন আসবে। ফলে অবসরের পরও কর্মচারীদের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে।
অন্যদিকে প্রশাসনের ভিতর এখন নতুন আশার সঞ্চার। অফিস আদালত থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মচারীরাও দিন গুনছেন ডিসেম্বরের। বহুদিন পর এমন প্রত্যাশার আবহ তৈরি হয়েছে, যেখানে সবাই একই স্তরে বলেছেন, ন্যায্য কাঠামো চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই। অর্থনীতিবিদদের মতে এই কাঠামো বাস্তবায়িত হলে সরকারি খাতে প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকার অতিরিক্ত ব্যয়যুক্ত হবে। তবে তারা বলছেন, বেতন বৃদ্ধি মানে শুধু ব্যয় নয়, এটি অর্থনীতিতে নতুন গতি এনে দেবে, ক্রয় ক্ষমতা বাড়াবে, বাজারে পূর্ণ চাহিদা বৃদ্ধি পাবে এবং অভ্যন্তরীণ অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার করবে। সরকারি প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ে ইতিমধ্যে প্রস্তুতিমূলক কাজও শুরু হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রাথমিক খসড়া অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হবে। এরপর পনেরো থেকে বিশ তারিখের মধ্যে চূড়ান্ত গেজেট প্রকাশের পরিকল্পনা রয়েছে। এদিকে সাধারণ কর্মচারীদের সংগঠনগুলো বলেছে, যদি এই সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনে যাবে না। কারণ এবার সরকারের পক্ষ থেকে তারা বিশ্বাস করেছে, তাদের ভাষায় আমরা জানি এই অন্তর্বর্তী সরকার কথা রাখবে। সবশেষে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যেখানে কোনো কর্মচারীকে আর কোনো কথা বলতে হবে না। আমরা বেতন দিয়ে সংসার চলে না। এই গেজেট হবে ন্যায্যতার দলিল, সমতার প্রতীক এবং এক নতুন প্রশাসনিক যুগের সূচনা। দেশ জুড়ে এখন সেই ঘোষণার অপেক্ষা। ডিসেম্বরের মাঝামাঝি আসতে চলেছে বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত, এমন এক গেজেট যা বদলে দিবে লাখ লাখ সরকারি কর্মচারীর জীবনের গতি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন।